হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, Daily vlog by শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম fulkopi torkari আমি কিভাবে রান্না করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি ফুলকপিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি, কারণ ফুলকপির ভিতরে অনেক সময় দেখা যায় যে পোকা থাকে, তো সেগুলো দেখার জন্য আমি মাঝে দিয়ে কেটে নিচ্ছিলাম ফুলকপিগুলোকে। তারপর আমি এগুলোকে পানিতে ভেজাচ্ছি, কারণ যদি পোকাগুলো থেকেও থাকে যাতে পানির উপরে ভেসে ওঠে, তাই আমি ফুলকপিগুলোকে কেটে পানিতে রাখছি। তো ফুলকপি তো আমার অনেক পছন্দ, আপনাদের কার কার ফুলকপি পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে আমি ফুলকপিটি রান্না করব লাচু মাছ দিয়ে, আর ফুলকপির সাথে আমি কিছু আলু দিব। ফুলকপি আমার প্রায় কাটা শেষ। এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতাগুলোকে কেটে নেব। এখন তো নতুন পেঁয়াজ উঠেছে, দেশি পেঁয়াজ, তরকারিতে দিলে ভালোই লাগে। তো আমি পেঁয়াজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি আরও কিছু রান্না করব, তো তার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছিলাম একসাথে। এত ঠান্ডা পড়েছে যে পানিতে হাত দিতে ইচ্ছে করছিল না, তো কি করব বলেন, একা মানুষ, নিজ হাতে রান্না তো করতেই হবে, তাই না? আজ সকালে বিছানা থেকে উঠতে ইচ্ছে করছিল না, এত শীত পড়েছে, মাঘ মাসের এত ঠান্ডা যে কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছিল না, আর রুমে তো প্রচুর ঠান্ডা লাগছিল। সকাল 11টা বেজে গেছে, এখনও কোনো রোদের দেখা মিলছে না, কুয়াশা এখনও চতুর্দিক ঘিরে রেখেছে, আর ঠান্ডা বাতাস তো সাথে আছেই। আমার হাজব্যান্ড আবার লাঞ্চ বাসায় করে, তো এই কারণে তাড়াহুড়ো করে রান্না করছিলাম। অফিস থেকে চলে আসবে একটু পরেই, খেয়ে একটু রেস্ট নেবেন, তারপর অফিসে যাবেন আবার। তাই ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, বিকালে একটু আমিও ঘুমিয়ে নেব। তো আজকে আমি মসুর ডালের ভর্তা করব আর ফুলকপি দিয়ে মাছ রান্না করব। ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি ধনে পাতাগুলোকে কুচি করে নেব। কাঁচা মরিচগুলো এতটাই ঝাল ছিল যে দুইটা দিলেই তরকারিতে একদম বেশি মনে হচ্ছিল, অনেকটা ঝাল, দেখলে মনে হয় যে মরিচগুলো ঝাল হবে না, কিন্তু অনেকটাই ঝাল ছিল। বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও বানানোর যাতে উৎসাহ পাই। বন্ধুরা, fulkopi torkari তৈরি করার জন্য আমার কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপর ধনে পাতা এগুলো রেডি। এখন আমি রান্নায় চলে যাব। আমি কিভাবে কি দিয়ে রান্না করি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমরা রান্নায় চলে যাই।
প্রথমে আমি মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে পানি ঝরিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আমরা এই মাছগুলোকে লাচু মাছ বলি, আপনারা কি মাছ বলেন একটু কমেন্টে জানাবেন আমাকে। তো প্যানে আমি তেল ঢেলে নিলাম। তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলোকে দিয়ে দিব প্যানের মধ্যে। এই মাছগুলো আসলে হাওরের মাছ, হাওরের মাছ কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এই মাছটা সবাই পছন্দ করে, কাটা কম হওয়ায় এই মাছটা সবাই খেতে পারে। শুধু মাছের কাঁটাটাই হয়, খেতে খুব ভালোই লাগে মাছটা। তো আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভাজি করে নিচ্ছিলাম। মাছের এক পিঠ হয়ে আসলে আমি ভালো করে অপর দিক উল্টে দিচ্ছিলাম, কারণ মাছগুলো ভাজা না হলে খেতে স্বাদ লাগবে না। মাছগুলোকে উল্টাতে গিয়ে দেখি একটা মাছের সাথে আরেকটা মাছ লেগে গেছে, তো উল্টাতে একটু কষ্ট হচ্ছিল। লাচু মাছ কাটতে গেলেও অনেকটা ভালো লাগে, কারণ হচ্ছে লাচু মাছের আঁশটা যেটা ওইটা সহজে উঠে যায়, কাটতে খুব ভালো লাগে। লাচু মাছগুলো দেখেন কি সুন্দর ভাজা হয়ে এসেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিব। নামিয়ে আরেকটা কড়াই বসিয়ে দেব তরকারিটা বসানোর জন্য। তো আমি এই মাছের তেলটাকেই এই কড়াইতে দিয়ে দিলাম, কারণ মাছের তেলটা অনেকটা মাছের ঘ্রাণ চলে এসেছে। এই তেলটা তরকারিতে দিলে তরকারির স্বাদটাও বেড়ে যায়, কারণ মাছের ফ্লেভারটা এই তেলটার মধ্যে রয়ে গেছে। তো আমি তরকারিতে কম তেল ইউজ করি, আপনারা কেউ কিছু মনে করবেন না। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা লাল লাল হলে আমি এটার মধ্যে একটু রসুন বাটা দিয়েছিলাম। তারপর হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপিটা বসিয়ে আমি একটু ছাদে গেলাম, কিসের যেন গন্ধ আসছিল। পরে গিয়ে দেখি নিচতলার এক ভাবি শুটকি রোদে দিয়েছে, সেটারই গন্ধ আসছিল রুমে। শুটকির গন্ধটা কেমন যেন পচা পচা লাগছিল, তাই আর কি ছাদে গেলাম। তো এসে দেখি আমার তরকারি লেগে যাচ্ছিল, পরে তাড়াতাড়ি করে তরকারিতে পানি দিয়ে দিলাম। তো সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি দুঃখিত। তরকারিতে পানি দিয়ে অনেক সময় তরকারিটাকে জাল করি, জাল করার পর মাছগুলোকে উপরে ছেড়ে দেই, কারণ মাছগুলোর ভিতরেও তো মশলা ঝোল ঢুকতে হবে, না হলে তো তরকারির স্বাদটা ভালো হবে না, মাছটাও খেতে স্বাদ লাগবে না। তারপর মাছটা দিয়ে আমি কিছু সময় জাল দেই।
তারপর ধনে পাতাগুলো উপর থেকে ছড়িয়ে দিয়ে তরকারিটাকে কিছু সময় হালকা ঢেকে রাখি, যাতে ধনে পাতাটাও হালকা সেদ্ধ হয়ে যায়, তরকারিতে ঘ্রাণটা ছড়িয়ে যায়। ফুলকপিটা এত সুন্দর হয়ে সেদ্ধ হয়েছে যে খেতে এতটাই সুস্বাদু হয়েছে, আপনাদেরকে কি বলবো বলে ভাষায় প্রকাশ করতে পারছি না, এত স্বাদ লেগেছে। আমার হাজব্যান্ড খেয়েও খুব প্রশংসা করেছে যে তরকারিটা খুব ভালো হয়েছে। আপনারাও চাইলে বাসায় এইভাবে রান্না করে দেখতে পারেন, অবশ্যই প্রশংসা পাবেন। ওইদিকে আমার fulkopi torkari হয়ে এসেছে, আর এদিকে আমি ডালের ভর্তাটাও বানিয়ে নিলাম। ডালের ভর্তাতে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনেপাতা ইউজ করেছি। এই তো কালকে শুটকির তরকারিও রয়ে গেছে। এদিকে রাইস কুকারে আমার ভাতও রান্না হয়ে এসেছে। তো আজকের মতন এখানেই আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।